আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করছি মোহানকের দরবারে বিশেষ করে জাতি ওলা পরিষদ আজকে যে চিত্রটা তৈরি করেছে এটা দেখে আমার মন কিন্তু খুশিতে ভরে গেছে আজকে এর মাধ্যমে জাতির কাছে একটা মেসেজ এবং বর্তমানে যারা কুলাঙ্গার ওদের কাছে কঠিন মেসেজ আর বক্তব্য বেশি প্রয়োজন নাই আজকে যারা এখানে উপস্থিত হয়েছে এর মাধ্যমে যারা নাকি দেশকে অশান্তি করা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সহ নাস্তিকতা বাস্তবায়নের যে হীন চিন্তা এবং চেষ্টা করছে এটা কখনোই তাদের বাস্তবায়ন হবে না সাথে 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 আমি বিশেষ করে এই যে নারী নীতি সংস্কার কমিশন আমার কাছে আশ্চর্য মনে হচ্ছে যে বিগত তেপান্ন বছর স্বাধীনতার পরে নাস্তিকেরা এবং বিশেষ করে ইসলাম বিদ্বেষী চক্রা আমাদের দেশকে অস্থিতিশীল করার যে হীন চক্রান্ত বিভিন্ন সময় করেছে আল্লাহ রহমাদের কখনো বাস্তবায়ন হয় নাই আজকে বর্তমানে অন্তর্বর্তীকালী সরকার তার মাধ্যমে বা তাদের মাধ্যমে এই হীন চিন্তা বাস্তবায়ন করবে আমার মনে হচ্ছে যেটা ভারত তারা জানে যেটা বাস্তবায়ন সম্ভব না কখন এরা বাস্তবই তো বাংলাদেশে হবে না তারপরেও তারা এই পথ বেছে নালে কারণটাকে আমার মনে হচ্ছে যে আওয়ামী ফ্যাসিস্ট এরা যে পাঁচই আগস্ট আল্লাহর মাই গ্রামে কথা আছে আলমের বাহির ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই ওরা তো বসে নাই এবং পাশে বিভিন্ন যে আমাদের শকুন চক্ষু নিয়ে যারা নজর রাখছে তারা তো বসে নাই তারা হয়তোবা এই সংস্কার এই নারী কমিশন এইটার মাধ্যমে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে যখন ওলামাইক রাম দেশপ্রেমিক এবং যারা নাকি ধর্মাবলম্বী তারা যখন এক প্রতিবাদের রাস্তায় নামবে এই সুযোগে হয়তোবা এই ঘাপটি মারা যারা নাকি এই দেশের শত্রু ইসলামের শত্রু মানবতার শত্রু ওরা বিভিন্ন কায়দার সুযোগ তো তালাশ করতেছে ওরা হয়তোবা এই সুযোগে রাস্তায় নামার জন্যে একটা পদক্ষেপ বা হিরোচক্র নীল নকশা তৈরি করতে পারে এই জন্য অন্তর্বর্তীকালী সরকারকে আমি বলবো যে এখানে আপনারা যে নারী নীতি সংস্কার যে কমিশন করেছেন এবং তাদের যে প্রস্তাব অনুযায়ী আপনারা খুব খুশি ভাবা দিচ্ছেন এখানে আপনাদের মনে করতে হবে যে এমনিতেই আপনারা কিন্তু জনগণের ভোটে সরকার কিন্তু হন নাই আপনারা কিন্তু দেশ পরিচালনা জনগণের ভোটের মাধ্যমে কিন্তু দেশ পরিচালনা করছেন না এখানে হাজার হাজার মায়ের কোর খালি হয়েছে বহু সন্তানদের চক্ষু হারিয়েছে হাজার হাজার মায়ের সন্তানরা পঙ্গ হয়েছে এর ফসল হলে আপনারা আর সেখানে আপনাদেরকে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে দেবে এটা আপনারা বুঝেন না আমরা তো সবসময় আপনাদের সহযোগিতা ছিলাম এখনো আছে কিন্তু আমাদেরকে রাস্তায় নামিয়ে আপনাদের মুখামুখি দাঁড় করে ওই ফ্যাসিস্ট এবং ঘটি বাড়া শত্রুরা যেন সুযোগ না নিতে পারে এটা আপনাদের মাথায় রাখার জন্যে আমরা বিশেষ করে অনুরোধ করছি এরপরেও যদি আপনারা সামনে পা বাড়াতে চান পরিষ্কার মেসেজ আল্লাহর রহমতে যারা নাকি বিভিন্ন সময়ে ফেরাউনি ভূমিকায় ছিল তারাও কিন্তু তাদের ফেরাউনি ভূমিকা বাস্তবায়ন বাংলার জমি করতে পারে নাই আপনারা তো আল্লাহর রহমতের দেখা দৃষ্টিতে আমি বলবো কি ওই কে বলছে না যে পাঁচ মিনিটে আপনারা আপনাদের অবস্থান থেকে সরে যান পাঁচ মিনিটও সময় না আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সম্মানিত ওলামাইকরাম এবং রাজনীতিবিদ এবং বিশেষ করে আমরা যারা আলহামদুলিল্লাহ ইসলামী রাজনীতির সাথে জড়িয়ে আমরা কাজ করছি আজকে এক মঞ্চে আমরা আশায় আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে এবং ইসলাম দেশ এবং মানবতা গড়ার একটা পদক্ষেপ অনেকটা এগিয়ে গেছে আজকের এই সম্মেলনের মাধ্যমে আমি যে আয়োজকদেরকে আবার ধন্যবাদ জানিয়ে এবং যারা কষ্ট করে এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে